কত ইলিশ? কত ইলিশ? কত?
ষোলোশো, তেরোশো, হাজার।
Hello everyone, welcome to my channel Bongshine Priyanka. আজকে আবার চলে এসেছি মানিকতলা বাজার আপনাদের সাথে শেয়ার করব বলে। আগেও একটা ভিডিও শেয়ার করেছিলাম, সেটা আপনারা অনেক অনেক পছন্দ করেছেন। এবারে হলো ইলিশের মশরুম, চারিদিকে ইলিশ মাছ পাওয়া যাচ্ছে। মানিকতলা বাজারে কীরকম ইলিশ মাছ এসেছে, তাদের প্রাইসগুলো কীরকম, কী কী রেঞ্জের সেখানে ইলিশ মাছ পাওয়া যাচ্ছে, সবটা আপনাদের সাথে ঘুরিয়ে দেখাবো। তার সাথে অন্য মাছও অবশ্যই দেখাবো।
আপনারটা দু পিস করবো না গোটা রাখবো? ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও,
আর পমফ্রেট?
মাথা কাছে কম দিয়ে দু পিস কমপ্লিট আটশো টাকা।
ইলিশ কত করে?
দুশো গ্রাম আর
ইলিশ দাদা, ইলিশ কত করে?
হাজার টাকা, তেরোশো টাকা, ষোলোশো।
আমি অনেকগুলো বাজারের ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, দমদম, পাতিপুকুর, হাওড়া কোলে বাজার, উল্টোডাঙ্গা বাজার। বা তার মধ্যে বলতে পারি যদি একদম ফ্রেশ সাইজ মতো মাছ আর যদি খাও কাউকে খাওয়াবার দরকার হয়, নিজের বাড়ির জন্য যদি মাছ কেনার হয়, তাহলে বলবো অবশ্যই মানিকতলা বাজারে আসুন। যদি বিজনেস পারপাসে দেখুন তাহলে বলবো পাতিপুকুর বাজারে যান, কিন্তু নিজের খাওয়ার জন্য ভালো টাইপের ভালো ধরনের মাছ, ফ্রেশ তাজা সাইজ মতো যদি মাছ পেতে চান তাহলে বলবো অবশ্যই আসুন মানিকতলা বাজার।
পাবদা কত করে?
ছশো টাকা কিলো।
আর ভেটকি বড়?
ভেটকি বড় সাড়ে ছশো টাকা কিলো। এটা নশো টাকা।
পমফ্রেট কত করে বলছো? আর পাবদা? কাঁটা কত? এই ইলিশ কত? ইলিশ কত? ইলিশ কত?
ষোলোশো, তেরোশো, হাজার।
ষোলোশো।
ষোলোশো।
নেহেরি কত? নেহেরি কত? দেড়শো, দেড়শো টাকা কেজি। ইলিশ কত?
সাতশো টাকা।
এই চিংড়ি কত? আর নেহেরি? আর এটা? এগুলো পাঁচশো করে। কত করে? চারশো। এই চিংড়ি কত?
হ্যাঁ,
সাড়ে সাতশো। আর এই ছশো। ছশো করে। গলদা সাড়ে সাতশো বলছে। এইটা কত করে?
এই সাইজ হবে কুড়ি বাইশটা।
ইলিশ কত করে দিচ্ছ?
বারোশো টাকা।
এই ছোট সাইজ বারোশো টাকা।
ছোট বড়।
ভেটকি মাছের কাঁটা কত? আর এরকম হাফ কিলো
আটশো টাকা।
আটশো টাকা কিলো। আর এরকম হাফ নিলে? হ্যাঁ, এটা এটা হাড় সমেত নিলে কত? আটশো টাকা করে নিতে হবে। এই পমফ্রেট কত প্রাইস?
এখানে আমি মানিকতলা বাজারের মনে হয় সব থেকে বড় সাইজের পমফ্রেট দেখলাম, তাই ভাবলাম আপনাদের সাথেও দেখাই। আপনারা হয়তো ক্যামেরাতে বুঝতে পারছেন না সাইজটা কোন লেভেলে। একটা হাত আমি রেখেছি গাটার ওপরে পমফ্রেটের, তো আমার এরকম দুটো হাত আড়াআড়িভাবে হলে সেই রকম বড় সাইজের পমফ্রেট।
আর এই চিংড়িটা এটা কি বলে, গলদা? কত দাম?
এই ভেটকিটার কত ওজন হবে? এই এত বড় ভেটকিটা ষোলো কেজি। হাইস্ট কত কেটেছো তোমরা? বাইশ পঁচিশ। ইলিশ কত করে? এই চিংড়ি কত?
এবার চলে এসেছি মানিকতলা বাজারের সবথেকে বড় মাছের বিক্রেতার কাছে, মান্না অ্যান্ড সান। এনারা বিয়েবাড়ি পারপাসে যে কোনো অনুষ্ঠান বাড়ির জন্য মাছ সাপ্লাই করে। এখানে বড় বড় সাইজের কাতলা মাছ, ভেটকি মাছ, ভেটকি ফিলে সমস্ত মাছ পাওয়া যায়। তো চলুন যাই আর মাছের প্রাইসগুলো দেখে নিই। যদি গোটা ভেটকি মাছ কিনে সেটাকে ফিলে হিসেবে কাটিয়ে নেন বা কাঁটা নিয়ে নেন কিছুটা, তাহলে সেই ক্ষেত্রে ভেটকি মাছের প্রাইস পড়বে ছশো টাকা পার কিলো করে। দু কিলো, তিন কিলো, পাঁচ কিলো, দশ কিলো, ষোলো কিলো পর্যন্ত মাছ এখানে আপনারা পাবেন। আর যদি এরকম পিস টাইপের শুধু ভেটকির ফিলে নেন, কেটে শুধু ভেটকির ফিলে, তাহলে সেই ক্ষেত্রে মাছের প্রাইস পড়বে আটশো টাকা পার কিলো। এবার দেখাবো কাতলা মাছ। এখানে বড় বড় সাইজের কাতলা মাছ পেয়ে যাবেন। হায়েস্ট ওজন আজকের জন্য রাখা ছিল পঁচিশ কিলো। তো এর তিরিশ কিলো পর্যন্ত মাছ, এক একটা মাছ তিরিশ কিলো সেরকম ওজনের মাছ এখানে পাবেন।
এগুলো তিনশো টাকা কিলো, গোটা গোটা তিনশো টাকা,
এটা কাজের বাড়িতে যায় না?
গোটা তিনশো টাকা।
পিস মাছ বাড়িতে খাবার জন্য কাটিয়ে নেন তাহলে সেই ক্ষেত্রে চারশো টাকা পার কিলো পড়বে। আর যেহেতু এই দোকানে এত বেশি ভেটকি মাছের ফিলে কাটানো হয়, তো তার জন্য ভেটকির যে কাঁটা সেগুলো এখানে বিক্রি হচ্ছে, এইভাবে রাখা আছে। যত ভালো ওজনের মাছ হবে তত কাটার টেস্টটাও ভালো হবে। এখানে আশি টাকা পার কিলোতে বিক্রি হচ্ছে। এবার চলে এলাম মানিকতলা বাজারের একদম ব্যাক সাইডে, পুরো মাছের যেখানে শেষ মানে এন্ডের দিকে পেয়ে যাবেন জ্যান্ত মাছের সম্ভার। তো এখানে কই আছে, মাগুর, শিঙি এই সমস্ত মাছ রাখা আছে।
শিঙি কত করে?
শিঙি মাছ একটু ছোট সাইজের, মিডিয়াম সাইজের, তো সেইগুলো সাতশো টাকা। একটু বড় সাইজের যে সামনে রাখা আছে সেগুলো নশো টাকা। কই বলছে ছশো টাকা পার কিলো। আর বড় সাইজের মাগুরগুলো নশো, আটশো এরকম দামের ওপর ভ্যারি করছে।
কত করে? একশো টাকা।
এটা কত ওজনের আছে? পাঁচ কিলো। পাঁচ কিলোর হাফ। কত করে কিলো হবে এরকম নিলে? এরকম হাফ নিলে?
প্লেট নেবেন? প্লেট?
না না, এরকম পুরো নেবো, তারপর প্লেট করিয়ে নেবো।
এটা সাতশো টাকা কিলো, সাতশো টাকা কিলো।
আর কাতলা কত?
কাতলা কাটা চারশো টাকা। কাটলে পছন্দ হবে আপনার। হাতে নেওয়ার কেউ আছে? হাতে নেওয়ার কেউ আছে?
এগুলো কি মাছ আছে? সেলিয়া। এগুলো ফিলে হওয়ার মাছ।
আর এখানে এরকম পার্শে মাছ বাছাই হচ্ছে, কাটাকুটি চলছে, কারণ এগুলো অর্ডারের মাছ আছে। সো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। ভালো লাগলে please like, share and subscribe করে দেবেন চ্যানেলটাকে। Tata, bye bye, take care. কালকে দেখা হচ্ছে আর একটা নিউ ব্লগের সাথে।